সম্মানিত ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি তমালতলা কৃষি ও কারিগরি ডিগ্রি কলেজের ফিল্ড ওয়ার্কের ফিল্ডে। অর্থাৎ এটি হচ্ছে প্রশিক্ষণ ফিল্ড, অর্থাৎ এগ্রিকালচারের যে প্র্যাকটিক্যালগুলো আছে সেগুলো কিন্তু এখানে সম্পূর্ণ করা হয়। অর্থাৎ বিভিন্ন সবজির চারা উৎপাদন করে, বিভিন্ন গাছ উৎপাদন করে কিন্তু স্টুডেন্টের মাধ্যমে। আপনাদের আমি যদি একটু দেখাই, দেখেন এই বেডটাতে অর্ধেকটা লাগিয়েছে টমেটো। আসলে টমেটো সবারই একটা প্রিয় সবজি। এবং এই পাশে আছে হচ্ছে নিয়ন্ত্রক একটি সবজি। এটি সাইজে খুব বেশি বড়ও না, আবার খুব বেশি ছোটও না। এটি কেশর অথবা আলুর মতো সাইজ হয়ে থাকে। এর উপরেও লাল কভার, এটা লাল, এবং এর সবজির ভিতরে কিন্তু অনেক লাল, ঠিক দেখতে ড্রাগনের মতো। তো আমার কাছে বেশ চমৎকার লাগছে এই বিটরুটের যে বেডটি করেছে এবং অনেক সুন্দর চারা গজিয়েছে, দেখতে পাচ্ছেন লাইন বাই লাইন অনেক সুন্দর হয়েছে। পাশে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার পালং শাক, যে পালং শাকের বেড করেছে, এই বেডে অনেক সুন্দর চারা উঠেছে, একদম ভরপুর চারা যেটাকে বলা হয়, অনেক সুন্দর হয়েছে। আমার এই পাশে দেখতে পাচ্ছেন এখানে ধনিয়া পাতা, অনেকের কাছে প্রিয়, যেটা মানে বলার মতো না, আবার অনেকের কাছে অপ্রিয়, অর্থাৎ অনেকেই খান না এটা। তবে এটি রক্ত পরিষ্কারক একটি সবজি, এটি খেলে রক্ত পরিষ্কার রাখে এবং রক্ত ভালো থাকে। তাই আমি আপনাদের বলবো এই শীতের মৌসুমে, বিশেষ করে শীতের মৌসুমে ধনিয়া পাতাটা চাষ করা হয়। তো আপনারা ধনিয়া পাতা চাষ করবেন এবং বাজার থেকে হলেও কিনে খাওয়ার চেষ্টা করবেন। এপাশে দেখতে পাচ্ছেন সবুজ শাক, এই বেডটাতে পুরাটাই ঠিক পুরা বেড জুড়ে সবুজ শাক, অনেক সুন্দর চারা উঠেছে, দেখেন অনেক সুন্দর চারা উঠেছে। আর এই বেডটাতে দেখতে পাচ্ছেন লাল শাক, লাল শাকও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এটা একটু ছোট আছে, এটা সম্ভবত আহ পরে বোনা হয়েছে। এবং এ পাশে আমি দেখতে পাচ্ছি কয়েকটা মরিচের গাছ লাগানো হয়েছে, বাট এখানে একটু সমস্যা সেটা হচ্ছে যে এই গাছের পাতা পড়ছে দেখতে একটু, কিন্তু দেখেন হচ্ছে যে চারাগুলো খুব বেশি দিন হলে লাগানো হয়নি, চারাগুলো একটাও মিস যাবে না। আমার মনে হচ্ছে অনেক সুন্দর আহ গাছগুলো ধরে গেছে, দেখেন প্রত্যেকটাই প্রত্যেকটাই ধরে গেছে। তো আসলে এটি ছিল আমাদের কৃষি কারিগরি ডিগ্রি কলেজের ফিল্ড অ্যাটাচমেন্ট বা ফিল্ড ওয়ার্কের যে প্লেস, এই প্লেস থেকে আমি আপনাদের যে এখানে যে সবজিগুলো চাষ করা হয়েছে এটি আপনাদের জানানোর চেষ্টা করলাম। এটি আপনারা আপনাদের বাড়িতে এরকম অল্প কিছু জায়গায় কিন্তু আপনার পারিবারিক চাহিদা পূরণের জন্য এরকম ছোট ছোট বেড করে আপনারা কিন্তু সবজি চাষ করতে পারেন। তো আমার ভিডিও কেমন লাগলো আশা করি আপনাদের ভালো লাগবে। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন এবং আমার চ্যানেল এবং পেজ সাবস্ক্রাইব এবং ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই।